হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি এসেছি কল্যাণী পিকনিক গার্ডেন উদ্যান পার্কে, যেখানে ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়ার ছেলেরা যেখানে ভিডিও করতে আসে এবং বিভিন্ন টেলিফিল্মের আর্টিস্টরা যেখানে শুটিং করতে আসে, সেই জায়গাটা আজকে এসেছি। এখানে কথা, যেখানে যারাই ভিডিও করে তারা প্রচুর ভাইরাল হয়ে যায়, সেই জায়গাটা আজকে এসে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্য আমি হতে পারবো না, কারণ আমি সেরকম বড় ক্রিয়েটার নই, তাই না? আমি যা সেই জায়গাটা তোমাদের আজকে দেখা দেখাবো, ও দেখা সেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এবং ভীষণ এরিয়াটা আমি তোমাদের দেখাবো। এত সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে তোমাদের। এই জায়গাটায় তোমার বিভিন্ন আর্টিস্টরা এখানে শুটিং করতে আসে, বিভিন্ন সিনেমা, বিভিন্ন টলিউড বলিউডের, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া। এখন এখন তো বেশিরভাগই ওয়াইটি, ফেসবুক, এখন সব চারিদিকে রিলসের ছেলেমেয়ের অভাব নেই। এখন এখানে প্রচুর ছেলেমেয়ে রিলস করতে আসে, যারাই করে এখানে ভাইরাল হয়ে যায়। আমি জানি না আমি হতে পারবো কি না, তোমরা যদি পাশে থাকো, ও ওদের পাশাপাশি আমাকে একটু করো, তাহলে আরও আমি আরও বেশি পরিমাণে রিলস তোমাদের সামনে করতে পারবো। তা আজকে আমি এসেছি সেই জায়গাটায়, সেই জায়গাটা সেই জায়গাটা তোমাদের একটু দেখাবো যে এখানে রিলস রিলস করে এবং এরিয়াগুলো দেখো, এত সুন্দর পরিবেশ, এখানে তোমরা আসতে পারো, খুব ভালো একটা জায়গা। এই কথা হচ্ছে যারাই এখানে আসে না বিভিন্ন, আর এখন তো ফেসবুকেও বিশাল তাল, হ্যাঁ ফেসবুকে যেসব ছেলে এখানে রিলস করতে আসে সবাই কিন্তু ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, সেই জায়গাটা দেখো, খুব সুন্দর জায়গা, তোমরা আসো, তোমরা ভিডিও করতে পারবে এখানে। এটা হচ্ছে সব থেকে শর্টকাট রাস্তা, এটা শিয়ালদা থেকে যারা শিয়ালদা হয়ে আসবে তারা একদম ডাইরেক্ট কল্যাণ, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল পেয়ে যাবে। ওইখান থেকে কল্যাণী সীমান্ত স্টেশন নেমে যেখানে টোটো বা অটো লেখা বলতে হবে আমি কল্যাণী পিকনিক গার্ডেন মাঝের চর এখানে যাব, সেই সামনেই এই পার্কটা দেখতে হবে, এই বাগানটা, তাই না? চলে আসছে সবাই, আর দেখতেই পাচ্ছ এরিয়াটা খুব সুন্দর, মোটামুটি খুব গাছপালা ভর্তি, প্রচুর ছেলেমেয়ে এখানে রিলস করতে আসে। তো গাইস, তা আমি বেশি কিছু বলবো না, তাহলে সবাই দেখতে থাকো। আজকে যেখানে এসেছি সেই উদ্যানটা একটু দেখে নাও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাতে কী হয় পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যাবে। আজকে তোমরা সাপোর্ট করছো বলেই আমি রোজ রোজ তোমাদের সামনে নিত্য নতুন ব্লগ হাজির করতে পারছি। তোমরা যদি সাপোর্ট না করতে, যদি ভালো না বাসতে, আমি কি ভিডিও দিতে পারতাম বলো? তোমরা পাশে আছো বলেই এরকম আরও সাথে থাকো, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। এইভাবেই পাশে থাকো, আমিও আছি। প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আমার ভিডিও যায়, সবাই দেখো, আমিও দেখে দেবো, চাপ নেই। আর প্রতি রবিবার আমার সাড়ে ছটা থেকে প্রিমিয়ার থাকে, এটা তো জানোই।
সবাই প্রিমিয়ারটা অ্যাটেন্ড করার চেষ্টা করো। তো গাইস, তা বেশি কথা বলবো না, চলো আজকে যেখানে এসেছি সেই জায়গাটা তো দেখাই তোমাদেরকে যে <clears throat> আমাদের পিকনিক গার্ডেন এমনই একটা জায়গা আছে। আর একটা কথা বলি, এখান থেকে কিন্তু অনেক ছেলেমেয়েরা কিন্তু বড় সেলিব্রিটিও হয়ে গেছে। আশা করি তাদের সঙ্গে মিট আপও করবো সামনে, তোমাদের সামনে দেখাবো। ঠিক আছে, তা যেখানে এই তো কিছুদিন আগে এখানে এক বড় ক্রিয়েটার আসলো, এখানে ভিডিও করে গেছে। এখানে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা সোশ্যাল মিডিয়ায় ছেলেমেয়েরা আসে, এখানে ভিডিও করতে আসে, যারাই আসে ভাইরাল। তাই নাম জায়গাটার নামই হচ্ছে ভাইরাল পিকনিক গার্ডেন। তা ভাইরাল পিকনিক গার্ডেনে আজকে এরিয়াটা দেখো, চলো দেখতে দেখো AVIJIT VLOGS আমার স্বপ্নের পরবর্তী একটি উপস্থাপন ভাইরাল পিকনিক গার্ডেন। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি পরিবারে, কেমন? আর যারা নতুন আছে সাবস্ক্রাইব। চলো দেখতে থাকো।